চাঁদ নির্বিশেষে অর্থাৎকে পড়াই যায় আইনকে প্রত্যাহারের জন্য মাটি মাদানের লড়াই করতে হবে শান্তিপূর্ণ হবে এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে আমরা যে বারবার আপনাদের বলছি এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয় এটা আর্থসামাজিক লড়াই সংবিধানের উপর আঘাত দিচ্ছে তাই লড়াই সংবিধানের উপর যারা আঘাত দিচ্ছে আপনারা তো আমাকে ঐক্যবদ্ধ হয়

ফাইনারি পলিটিক্স এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে তাই আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে আর্থসামাজিক লড়াই আর সাথে সাথে আপনাদের এই লড়াই এখানে থামতে হবে না আমাদের বিশ হাজার আমার বাড়ির ছেলে হতে পারে লক্ষ্য তার বাড়ির ছেলে হতে পারে আমাদের পরিবারের সঞ্চয় হতে পারে শুধু রাজ্য সরকারের অপদক্ষতার জন্য ব্যর্থতার জন্য এসএসসির পর্ষদের ব্যর্থতার জন্য বারবার কোর্ট বলছে যে কারা যোগ্য তারা অযোগ্য সেই পিঠাচীকরণ করে দিন এরা পিঠাকিবরণ না করার ফলে যারা যোগ্য তাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত যোগ্য আছি আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার রাখবো প্রস্তুত আছেন তারা কি আর একটা দুঃখের বিষয় রাজ্য সরকার বলছে এই আইন আমরা রাজ্যে লাগু হতে দেবো না ভালো কথা এই রাজ্যে লাগু না হওয়ার জন্য করছি আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি এইরকম হতে পারে সেই জন্য ভাঙড়ে আমরা একটা পারতে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে কিন্তু ওই বাসন্তী হাইওয়ে উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে তৃণমূল বলছে মমতা ব্যানার্জি বলছে রাজ্য সরকার বলছে আমরা আইনকে লাগু হতে দেবো না আর আমরাও কি বলছি ভাই এই আইনকে লাগু হতে দেবো না তো তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা দুজনের সুর তো এক তাহলে আমাদের উপরে আক্রমণ হলে কেন আমাদের আটকা হলে কেন এই বললাম না যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লি ফ্লাইট ফ্ল্যাট ধরে কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল সব আমার আমাদের বাড়ির আমাদের বাড়ির কন্যা তিলক তোমার কোন আমরা ভুলে যাচ্ছি সেই দায়িত্ব ছিল তদন্তের সিবিআই অমিত শাহজির দপ্তর সব বলবে নিয়ে গেল তো দাদা দিদি একে অপরের পরিপূরক তাদের সজাগ থাকতে হবে আমাদের সজাগ থাকতে হবে আমাদের আজকের আন্দোলন নয় এটা আমাদের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি এখানে আবারও বলছি যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে আইএসএফ থাকবে না সেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে আমরা এই আইন আমাদের সংবিধান আমাদের আমাদের জন্যই তৈরি হয়েছে তাই সংখ্যার চোর দেখিয়ে যদি কেউ সংবিধানের আইন আইনকে পরিবর্তন করতে কেউ চাই আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক এবং কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো আর একটা কথা সংবিধানের কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকরের আজকে জন্মদিন তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে দিবস স্বর্ণ

ওখানে দাঁড়ান ওখানে দাঁড়ান ওখানে দাঁড়ান যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে শুধুমাত্র মুসলিমদের অধিকার নয় সংবিধানের উপর আঘাত দিচ্ছে যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপর আঘাত দিচ্ছে এটা আমরা কোনোদিন মেনে নেব না তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্রকে বাঁচানো যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই একসাথে লড়তে হবে আমি একটা কথা বলে শেষ করে দেব। একটা কথা বলে শেষ করা আমার কাছে কি আছে বলুন বিশ্বজিৎ মাইতি আমার কাছে কি আছে রশ্মিকান্ত হাজদার আমার কাছে কি আছে সাবির মামু আছে আমার কাছে বিয়ারুল আছে আমার কাছে কুতুব ভাই আছে আমাদের নাসির সাহেব শাহাবুদ্দিন আরো যারা আছে আমার অনির্বাণ আছে আরো নেতৃত্বরা আছে আমি তাপস দ্বারা সব মানে কোথায় ভিড় অনেকে উঠতে পারেনি কেন এরা একসাথে আছে যেটা মুসলমানদের সমস্যা হতে একসাথে থাকতো

আমাদের বাবা সাহেব আম্বেদকারের মূর্তি যাওয়ার কথা ছিল কিন্তু সবই তো বুঝতে কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না যাক সবার শেষে ভাই একটা অস্ত্র আমাদের কাছে রাখতে হবে অস্তরটার নাম কি জানে অস্ত্রটা নাম কি বলুন তো ডান্ডা লাগবে না ডান্ডা লাগবে না এটাকে ঠিক করুন এটাকে ঠিক করুন কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে এটা ঠিক করার জায়গাটাই রাজ্য সরকার শেষ করে দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান স্কুল গুলো তো টিচার নেই যদিও কিছু টিচার নিয়োগ হয়েছিল এখন তো কোনটা বড় লক্ষ নিয়োগ করে বাতিল হয়ে গেছে যোগ্যদেরকে স্কুলে পৌঁছাতে হবে জঙ্গে জঙ্গল অধিকার ফিরিয়ে দিতে হবে

যখন মসজিদ ঠিক হবে অত্যাচার চালিয়েছি এটা বলা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে তখনই আমি জানবো শান্তি ফিরে এসেছে যখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদেরকে অত্যাচার হয়েছে বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন অস্বাস্থিতিকে স্বীকার করবে শান্তি ফিরে এসেছে সরকার দায়িত্ব নিয়ে তাদের ক্ষতিপূরণ করুক বললাম কেন বললাম গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে মিছিল করতে যাবে কোন রাস্তাতে লোকাল সব জানতে পেরে গেলেন আপনারা

সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সংবিধানকে সংবিধানের উপরে আক্রমণ হচ্ছে যাগুলোকে আটকানোর চেষ্টা করছে তার উপরে লাফি তুলছে আমরা কবে দেবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই আন্দোলন ছাব্বিশকে সামনে রেখে নয় এই আন্দোলন ছ মাস এক বছর চললে অসুবিধা হবে কারণ আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণ অবস্থা আজকে এখানে এখানে বক্তব্য এখানে শেষ করছি যেমন আপনারা শান্তিপূর্ণ ভাবে কারো না দিয়ে পুলিশ আক্রমণ করলে আমাদের মাথা ফাটিয়ে দিল তারপরে আমরা নির্দিদায় পুলিশের মার খেলাম কিন্তু পুলিশের দিকে আমরা তেরে গেলাম না আইএসএফের আদর্শ ঠিক একই ভাবে আপনারা শান্তিপূর্ণ ভাবে এখান থেকে বিদায় নেবেন আমি ধন্যবাদ জানাই ক্যালকাটা পুলিশের এখানকার যারা উদ্বোধন কর্তা ছিল এবং কনস্টেবল থেকে শুরু করে প্রত্যেকটা কর্তাদেরকে তারা আমাদেরকে যতটা হলো সহযোগিতা করেছে এই ফেরত আর ওখানে যারা আমাদের উপরে আক্রমণ করেছে তাদেরকে ভিত্তার জানাই তাদের কিন্তু হিসাব গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা বুঝিয়ে নেবটা কোথায় আছে কোথায় কোথায় এই পচন্দিতা কথাই পচন্দিতাই লাইনে তাই আপোনাৰ পচন্দিত কটাই পচন্দিত কথাই আছে অঞ্জন নকৰে নকৰে আছো পঞ্জাৱে কৰে কথা কথা চলাই আছো আমাৰ গানি নহয়

সংবিধান বিরোধী বাক সংশোধনী আইন মানছি না মানবো না অবিলম্বে এই আইনকে ফিরিয়ে নিতে আমাদের সংগ্রাম চলছে এই আইন ফেলানোর দাবিতে আমাদের সংগ্রাম অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম সংবিধান বিরোধী আইন মানছি না মানবো না বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি চলবে বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে চলবে কোন ভাবে বিজেপি আর কে আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না দেবো না কোনোভাবে কিভাবে বিজেপি আর কে আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না দেবো না সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলতে চলবে আইন বাতিল করতে হবে ইনকলাল জিন্দাবাদ